উন্নত চিকিৎসার জন্য তামিম ইকবাল সিঙ্গাপুরে যাচ্ছেন। আপনারা জানেন, চলতি ডিপিএল চলাকালীন ঈদের আগে শাইনপুকুরের সাথে যে শেষ ম্যাচটি ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবের, সেই ম্যাচে তামিম ইকবাল টস করতে নেমেছিলেন। টস করার পরেও তার কিছুটা অস্বস্তি ছিল। এরপরে হচ্ছে ম্যাচ চলাকালীন সময় তার বুকে ব্যথা অনুভব হয়। প্রাইমারি চিকিৎসার জন্য তাকে বিকেএসপির যে চিকিৎসকরা রয়েছেন তারা সেখানে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বুকের ব্যথা যখন বেড়ে যায় তখন তাদের পরামর্শেই মূলত তাকে পার্শ্ববর্তী একটা হসপিটালে নেওয়া হয়। সেখানে তিনি নিজের প্রাইমারি চিকিৎসা শেষ করার পরে একটা সময় এসেছিল যখন তিনি উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টার ম্যানেজ করেছিলেন যে তিনি ঢাকায় চলে আসবেন, মানে এভার কেয়ারে তিনি যেখানে নিয়মিত চিকিৎসাটা নেন সেখানে চলে আসবেন। কিন্তু যখন তাকে অ্যাম্বুলেন্স করে এই হেলিকপ্টারের কাছাকাছি নিয়ে আসা হচ্ছিল তখন তার দ্বিতীয় হার্ট অ্যাটাকটা হয়। সেখান থেকে আসলে তাকে ফিরিয়ে আবার পুনরায় হাসপাতালে নেওয়া হয়। তখন তার অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল। সেখান থেকে আল্লাহর রহমতে তিনি ফিরে এসেছেন। মানুষের দোয়ায় তার যে অক্লান্ত ভালোবাসা, সেই ভালোবাসার একটা বহির্প্রকাশ কিন্তু আমরা দেখতে পেয়েছি। তার সাথেও এমন একটা সিচুয়েশনে মানুষ কিন্তু তার জন্য দোয়া করেছেন। সবাই, সর্বস্তরের মানুষ কিন্তু তামিম ইকবালের জন্য দোয়া করেছেন পবিত্র রমজান মাসে রোজা রেখে। এবং বলা হয় যে পরিমাণে মানুষকে তিনি আসলে নিজের টাকায় চিকিৎসা করিয়েছেন, তারা সবাই যদি একসাথে দোয়া করে ফিরিয়ে দিবেন না, সেটাই হয়েছে। তামিম ইকবাল একটা একদম জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে সেখান থেকে আল্লাহর রহমতে ফিরে এসেছেন। আকরাম খান এর আগে একটা ইন্টারভিউতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের পেজে আছে, আকরাম খান বলেছেন তাদেরকে জানানো হয়েছিল যে তামিম ইকবাল আর নেই। তো এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে তামিম ইকবাল বেরিয়ে এসেছেন, সেখানে চিকিৎসাধীন ছিলেন 48 ঘন্টার মতো। তারপরে আসলে মোটামুটি সুস্থ হয়ে আরো বেটার ট্রিটমেন্টের জন্য তিনি ঢাকায় চলে এসেছিলেন এভার কেয়ার হসপিটালে। সেখানে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসাধীন থাকা অবস্থায় ডাক্তাররা যখন তাকে কেবিনে ট্রান্সফার করলেন, তার 2 দিন পরেই তিনি বাসায় স্থানান্তরিত হয়েছিলেন। ঈদ সামনে ছিল, পরিবার দীর্ঘদিন যাবৎ আসলে বাইরে বাইরে তাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল, এই বিষয়গুলোও মাথায় ছিল। সবকিছু বিবেচনায় তামিম ইকবাল যেহেতু বেটার ফিল করছিলেন, সেজন্য তাকে বাসায় নিয়ে আসা হয়েছিল। তবে তখনই একটা আলোচনা ছিল যে তিনি চিকিৎসার জন্য পুনরায় দেশের বাহিরে যাবেন কিনা, যদি যান সেটা কোথায় হতে পারে, থাইল্যান্ড অথবা সিঙ্গাপুরে। থাইল্যান্ডে তিনি এর আগেও চিকিৎসা নিয়েছেন, তো এখন তিনি আসলে কোথায় নেবেন, হতে পারে সেটা থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর। তামিম ইকবাল আসলে যাচ্ছেন সিঙ্গাপুরে চিকিৎসার জন্য, মূলত উন্নত চিকিৎসা এবং তার শারীরিক যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনটা কেমন সেটা অবজার্ভ করে দেখা এবং শরীরে চেক আপ করার জন্য মূলত তিনি আসলে যাচ্ছেন।
তো তার যে মেজর হার্ট অ্যাটাকটা হয়েছিল সেখানে রিং পরানো হয়েছে, সেখানে কোনো সমস্যা নেই, সবকিছু ঠিকঠাকই আছে। তিনি বেশ ভালোভাবেই এখন সবকিছু করতে পারছেন এবং তার যে মানসিক অবস্থা সেটাও খুব ভালো রয়েছে, শারীরিক অবস্থা খুব ভালো রয়েছে। তবে ওভারঅল তার শরীরে যে সিচুয়েশন কি আছে এবং অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, তিনি একজন ক্রিকেটার মানুষ, সবসময় স্বাস্থ্য সচেতন মানুষ, সবসময় জিমের মধ্যে থাকেন, সবকিছু মানে নিয়ম মাফিক করার চেষ্টা করেন। তাই এমন একজন মানুষের হঠাৎ করে কেন এই ধরনের পরপর দুইটা মেজর হার্ট অ্যাটাক হলো সেটা নিশ্চয়ই চিন্তার বিষয়। হয়তোবা সেই জায়গা থেকেই তামিম ইকবাল বা তার পরিবার সিদ্ধান্ত নিয়েছে যে তারা উন্নত চিকিৎসার জন্য তারা দেশের বাহিরে যাবেন এবং সেটা মোটামুটি নিশ্চিত তারা আজকেই যাচ্ছেন সিঙ্গাপুরে তার শরীরের সব কন্ডিশন বোঝার জন্য এবং অন্যান্য হয়তোবা কোনো চিকিৎসা যদি থাকে সেই চিকিৎসাগুলোও কিভাবে নেওয়া যায় বা ডাক্তারদের যে রিপোর্ট আছে সেই রিপোর্টগুলো যদি তাদেরকেও দেখানো যায়, তো ওভারঅল সিচুয়েশনটা বোঝার জন্য তারা আজকে সিঙ্গাপুরে যাচ্ছেন।